বিলোনিয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে শহরের বিভিন্ন বাজারগুলিতে প্লাস্টিক বিরোধী অভিযান চালানো হয়। মহকুমা শাসক দেবাশিস দাস জানান, প্রতিদিন অফিসের পরে সন্ধ্যায় বিভিন্ন বাজারগুলিতে অভিযান চালানো হচ্ছে। বিশেষ করে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী, রেস্তোরাঁগুলির খাদ্য সামগ্রীর অবস্থা, বাণিজ্যিক কাজে বাড়িতে ব্যবহৃত সিলিন্ডারের ব্যবহার, অপচনশীল এবং ক্ষতিকারক পলিথিন প্যাকেট সহ অন্যান্য বিষয়ে অভিযান চালানো হয়। এক্ষেত্রে কোনো জরিমানা নয়, শুধুমাত্র দোকানদার সহ সাধারণ জনগণকে সচেতন করা এবং পচনশীল পলিথিন প্যাকেট ব্যবহারের জন্য প্রচার ও সচেতন করা, যাতে করে দূষণমুক্ত পরিবেশ সৃষ্টি করা যায়। আগামী 15ই আগস্ট পর্যন্ত এই অভিযান মহকুমার সব জায়গাতে চলবে।
সামনে তো আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস, তো ওইটাকে উদযাপন করা লক্ষ্যে আমরা অনেকগুলি কর্মসূচি নিয়েছি। এর মধ্যে আমরা মার্কেট সচেতনতার জন্য এবং plastic bag, single use plastic না ব্যবহার করার জন্য এবং তার পরিবর্তে যেগুলি পচনশীল ব্যাগ, এগুলি আমরা কিছু নিয়েছি স্যাম্পল হিসাবে, এগুলি আমরা দোকানে দোকানে দিচ্ছি কিছু কিছু করে, আর বলছি যে আপনারা সিঙ্গেল ইউজ প্লাস্টিক না ব্যবহার করে এই জিনিসটাকে প্রকৃত করুন এবং জনগণের সঙ্গে যে ইয়ে আপনারা বিলি করছেন, যে বিলি না ঠিক মানে বিক্রি করছেন, এই বিক্রি সামগ্রীর সঙ্গে এই প্যাকেটে করেই দিন, যাতে পরবর্তী সময় কয়েকদিনের পরেই এগুলো ডিসপোজেবল হয়ে যায় এবং পরিবেশের সঙ্গে সহনশীল হয়। এগুলি আমরা প্রচার করছি। আজকে থেকে আমরা বেরিয়েছি। এর আগে রুটিন ভাবে আমরা ইয়ে করতাম, মার্কেট চেক করতাম, এই সমস্ত ব্যাপার নিয়ে অ্যাওয়ারনেস করতাম। তো আগামী 15 আগস্ট পর্যন্ত আমরা প্রায় দিনই অফিস আওয়ার পরে সন্ধ্যার সময় আমাদের বিলোনিয়া সাব ডিভিশনে যতগুলো মার্কেট এরিয়া আছে আমরা চেষ্টা করবো সবখানে যাওয়ার, সবটা কাভার করার জন্য।